নমস্কার দিদি, আমি এক প্রত্যন্ত গ্রাম থেকে এসেছি। আমার জীবনের করুণ কাহিনী তোমাকে শোনাতে এসেছি। দিদি, আমি 14 বছর বয়সে প্রেম করি, তারপর আমার বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়ে যাই। কিন্তু আমার পরিবার আমাদের এই সম্পর্ক মেনে নেয়নি। তবুও আমি ওর হাত ছাড়িনি, কারণ ও বলেছিল ও নাকি সরকারি চাকরি করে। তাই আমি ভাবলাম বিয়ের পর আমার আর কোনোদিন টাকা পয়সার অভাবই হবে না। কিন্তু বিয়ের পর ওর বাড়িতে গিয়ে দেখি ছোট্ট একটা কুঁড়ে ঘর, টিভি নেই, ফ্রিজ নেই, এসি নেই, কিচ্ছু নেই দিদি। তখন আমি জিজ্ঞেস করলাম, তুমি যে বললে তুমি সরকারি চাকরি করো, তাহলে তোমার বাড়ির হাল এরকম কেন? দিদি, তারপর ও কি বললো জানো? বললো সরকারি চাকরি মানে ও বোঝাতে চেয়েছে ও নাকি সরকার বাড়ির চাকর, মানে সরকার বাড়িতে যতগুলো গাড়ি আছে ও নাকি সেই গাড়ি ধোয়ার কাজ করে। দিদি, তুমিই বলো, এটা কি প্রতারণা নয়? সরকার বাড়ির চাকর হয়ে বলছে আমি সরকারি চাকরি করি। তো দিদি, সেদিনই ওই পোড়ামুখোর ঘর ছেড়ে আমি নিজের বাপের বাড়িতে চলে আসি। তারপর আমার বাবা মা আবার আমার বিয়ের ঠিক করে। তবে এবারে আমি আর ভুল করিনি, সব যাচাই করে দেখে নিয়েছি। ছেলে সত্যি সত্যি সরকারি চাকরি করে, বড় বাড়ি, AC, TV, fridge, washing machine সব আছে। শুধু একটা জিনিসই নেই, সেটা হলো পাত্রের মাথায় চুল। দিদি, তুমিই বলো, চুল নিয়ে আমি কি করব? চুল ছিঁড়বো নাকি চুলটা কেজি দরে বিক্রি করে থালা বাটি কিনবো? পাত্রের মাথায় টাক, পাত্রের বয়স বেশি, তাতে কি যায় আসে? সরকারি চাকরি তো করে রে বাবা। দিদি, আমি ওই টাকলা কাকুকে বিয়ে করেছি বলে আমার বান্ধবীরা কটাক্ষ করে বলতো, ওই কচি বয়ফ্রেন্ডকে ছেড়ে শেষে এই টাকলা কাকুকে বিয়ে করলি। দিদি, আমিও ছেড়ে কথা বলিনি, আমিও ওদের মুখের উপর বলে দিয়েছি, টাকে চুল নেই তো কি হয়েছে, টাকের ট্যাকিতে টাকা তো আছে। তারপর দিদি, নিজের বয়ফ্রেন্ডকে ছেড়ে টাকলা কাকুকে বিয়ে করার ঠিক এক সপ্তাহ পর জানতে পারছি আমার বরকে চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। তাও কিসের জন্য? ও নাকি ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছিল। এতদিন জানতাম সরকারি চাকরি নোকিয়া ফোনের মতো মজবুত, কিন্তু এত বড় স্ক্যাম হবে ভাবতে পারিনি। সরকারি চাকরির লোভে ওই টাকলা কাকুকে বিয়ে করেছিলাম, এখন সরকারি চাকরিও থাকলো না, উল্টো ওই টাকলুর সাথে এখন থাকতে হবে। দিদি, এখন তো দেখছি এরকম টেম্পোরারি সরকারি চাকরির থেকে সরকার বাড়ির চাকর হওয়া অনেক ভালো। দিদি, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, এখন বরের চাকরি চলে গেছে, আমরা খাবোটা কি?
তো গরমে সব থেকে আগে দই খাবে।
নমস্কার দিদি, আমি আজকে আমার দুঃখের কাহিনী তোমাকে শোনাতে এসেছি। কিভাবে আমার জলজ্যান্ত চাকরিটা চলে গেল সেই ব্যাপারেই বলতে এসেছি। দিদি, আমি আসলে জিওগ্রাফি টিচার, স্টুডেন্টদেরকে আমার মতো সুন্দর করে কেউ পড়াতে পারবে না। স্টুডেন্টদেরকে আরো অনেক কিছু শেখানোর ছিল, কিন্তু তার আগেই তো চাকরিটা চলে গেল। তবুও আমি হলফ করে বলতে পারি, আমার মতো জিওগ্রাফি টিচার আর একটাও নেই। আচ্ছা ম্যাডাম, তাহলে বলুন তো, what is green house? আসলে আমরা সাধারণত দেখেছি বিভিন্ন বাড়ির বিভিন্ন কালার হয়, লাল বাড়ি, সাদা বাড়ি, নীল বাড়ি। তো ঠিক একইভাবে যে বাড়ির রং গ্রিন হয় সেটাকেই কিন্তু আমরা গ্রিন হাউস বলি। এছাড়াও যে বাড়িতে ধরুন অনেক যুগ কেউ থাকে না, বাড়ির মধ্যে বাড়ির চারপাশে সবুজ শ্যাওলা পড়ে গেছে, সেই বাড়িটিকেও কিন্তু আমরা গ্রিন হাউস হিসেবে গণ্য করতে পারি।
আচ্ছা ম্যাডাম, বলুন তো, what is water cycle? এবছর গরমটা বেশ ভালোই পড়েছে তো। তো যখন আমরা এই অতিরিক্ত গরমে ডাঙায় সাইকেল চালিয়ে টায়ার্ড হয়ে যাই, তখন যদি আমরা জলের তলা দিয়ে সাইকেল চালাই, সেটাকেই কিন্তু ওয়াটার সাইকেল বলা হয়। যেমন ধরো, জলের তলা দিয়ে মেট্রো চলছে, সেটা যেমন ওয়াটার মেট্রো, এটাও ঠিক তেমন ভাবেই ওয়াটার সাইকেল।
আপনি তো দেখছি ভূগোলকে একদম গুলে খেয়েছেন। তো ম্যাডাম, আমার একটা লাস্ট প্রশ্ন আপনার কাছে, আপনি সুন্দরবন সম্পর্কে যা জানেন বলুন।
খুব ভালো প্রশ্ন করেছেন। আসলে সুন্দরবন কিন্তু শুধুমাত্র একটা জায়গায় নয়, বিভিন্ন জায়গায় থাকতে পারে। ইনফ্যাক্ট বাংলার ঘরে ঘরে সুন্দরবন থাকতে পারে। আসলে যার বন যত দেখতে সুন্দর হবে, তাকেই আমরা সুন্দরবন বলে আখ্যা দিতে পারি। দিদি, জিওগ্রাফি সম্পর্কে আমার এত নলেজ, তাও আমাকে ছাঁটাই করে দেয়া হলো। হ্যাঁ, মানছি আমি ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছিলাম, কিন্তু নলেজটা তো আমার আছে। আমার খুব চিন্তা হয় দিদি, নিজের জন্য নয়, স্টুডেন্টদের জন্য। ওদেরকে কে পড়াবে আমার মতো করে? কে শেখাবে ওদেরকে ভূগোল? তাই এই দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসে আমি সমস্ত ছাত্রছাত্রীদেরকে বলতে চাই, যাদেরকে আমি স্কুলে পড়াতে পারছি না, তারা দয়া করে আমার বাড়িতে চলে এসো। আমি বাড়িতে তোমাদেরকে ভূগোল শেখাবো, ভূগোল পড়াবো, ভূগোল সম্পর্কে তোমাদেরকে জ্ঞান অর্জন করাবো। তো যাই হোক দিদি, তোমাকে আমার দুঃখের কাহিনী শুনিয়ে মনটা অনেক হালকা হয়ে গেল।